নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে জনতার ধর্মীয় মূল্যবোধের তোয়াক্কা করা হয়নি, আর সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় মূল্যবোধের বিরোধিতার নামে সংস্কার নয় বলে মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। অনতিবিলম্বে এই কমিশন বিলুপ্তির দাবি করেছেন তিনি। সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। সেই প্রতিবেদনে বেশ কিছু প্রস্তাবনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তৈরি হয়েছে। এবার এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দীর্ঘ এক পোস্টে নিজের মতামত তুলে ধরলেন মিজানুর রহমান আজহারী। তিনি লেখেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনটি জনপরিসরে প্রকাশিত না হলেও গণমাধ্যমে বেশ কিছু সুপারিশ উঠে এসেছে। দুঃখজনক ব্যাপার হলো, জনতার ধর্মীয় মূল্যবোধের মোটেও তোয়াক্কা করা হয়নি। সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় মূল্যবোধের বিরোধিতার নাম সংস্কার নয়। রাষ্ট্রীয় এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধকে আমলে নিতে হবে। সুপারিশসমূহে অন্যান্য বিষয়ের সঙ্গে বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণপোষণের মতো ধর্মীয় নীতি অনুসরণকারী আইনগুলোর উপর আনা হয়েছে সংস্কার প্রস্তাবনা। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান স্বতন্ত্র পারিবারিক আইন বিদ্যমান থাকলেও প্রস্তাব এসেছে একটি অভিন্ন পারিবারিক আইন তৈরি করা। চুক্তি হিসেবে প্রতিবেদনের দাবি করা হয়, ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। আজহারী লেখেন, প্রতিটি ধর্মেই বিয়ে একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিয়ের মাধ্যমে দুজন নারী পুরুষের মাঝে গড়ে ওঠে পবিত্র বন্ধন, তৈরি হয় যৌন সম্পর্কের বৈধতা। তবে সমাজ ও বাস্তবতা বিবর্জিত একটি বিশেষ শ্রেণী বৈবাহিক সম্পর্কের মাঝেও ধর্ষণের গন্ধ খুঁজে পান। তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে তারা স্বামী স্ত্রীর সহজাত খুনসুটিকে দেখানোর চেষ্টা করেন বৈবাহিক ধর্ষণ হিসেবে। মূলত আবহমান কাল ধরে চলে আসা এদেশের পারিবারিক কাঠামো ও ঐতিহ্যকে ভেঙে চুরমার করে ফেলাই এই শ্রেণীর উদ্দেশ্য। এছাড়া তালাক, উত্তরাধিকার ও ভরণপোষণের ক্ষেত্রে ইসলামের সুনির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। সেই দিক নির্দেশনা ও সেসবের কার্যকারিতা যে যাচাই করা হয়নি, ধর্মকে রাষ্ট্রের মুখোমুখি দাঁড় করানো ও নারী বৈষম্যের হাতিয়ার হিসেবে বিবেচনা করা থেকেই বিষয়টি স্পষ্টত প্রতীয়মান। আজহারী লেখেন, সংস্কার কমিশনের সদস্যরা পতিতাবৃত্তিকে নিবৃত্ত করার প্রচেষ্টাকে চিহ্নিত করেছেন মানবাধিকার লঙ্ঘন হিসেবে। উপরন্তু বেশ্যাবৃত্তিকে তারা পেশা হিসেবে মূল্যায়ন করতে চান, অথচ বেশ্যাবৃত্তি হচ্ছে নারীত্বের সর্বোচ্চ অপমান। চরম অশ্লীলতার এহেন জঘন্য কাজের অস্তিত্ব কোনো সভ্য সমাজে যে থাকতে পারে না, সুস্থ বিবেকবান মানুষ মাত্রই স্বীকার করবে। তাছাড়া যাদের জন্য ওই আইনের সংশোধনী চাওয়া হচ্ছে, অর্থাৎ পতিতারা, তারাও এই অন্ধকার জগতের অভিশাপ থেকে বাঁচতে চায়। তিনি বলেন, যেখানে প্রায় সকল জায়গায় নারী পুরুষ শব্দবন্ধের পরিবর্তে লিঙ্গ পরিচয় শব্দদ্বয় ভক্তির প্রস্তাবনা দিয়েছেন, যা সমকামী, উভকামী, ট্রান্সজেন্ডার তথা এলজিবিটিকিউ মতবাদকে অন্তর্ভুক্ত করার দুর্ভিসন্ধি বলেই মনে হয়। নীতি আদর্শ বিবর্জিত সমাজ বিধ্বস্তি এবং প্রস্তাবনা নারী পুরুষের নির্বিশেষে এদেশের জনসাধারণকেও মেনে নেবে না। তাই আমরা দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই বিতর্কিত নারী বিষয়ক সংস্কার কমিশন বিলুপ্তি ও এর প্রতিবেদন বাতিল করা হোক।